নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদেরকে ফার্স্টে দিয়েই শুরু করতে চলেছি সেটা হচ্ছে ISL ছেড়ে যাবার পরেও বড় পুরস্কার জিতলেন মোহনবাগানের প্রাক্তন ISL লিগ শিল্ড জয়ী কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো কিছুদিন আগে একটা ভোট হয়েছিল এবং সেই ভোটের মাধ্যমে কিন্তু মানে বেস্ট প্লেয়িং ইলেভেন নির্বাচন করা হয় এবং সেখানে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু বেস্ট কোচের অ্যাওয়ার্ডটা জিতেছেন এবং যেখানে গোলকিপার রয়েছেন বিশাল কাইত, এছাড়া চারজন ডিফেন্ডার রয়েছে, রাইট ব্যাকে রাহুল ভেকে, লেফট ব্যাকে শুভাশিস বোস, সেন্টার ব্যাকে তিরি আর মোর্তাদা ফল, ডিফেন্সিভ মিডফিল্ডে রয়েছেন আপুইয়া এবং বোরা হেরেরা, আর অ্যাটাকিং মিডফিল্ডে রয়েছেন হুগো বুমো, আর তিনজন ফরওয়ার্ডসে রয়েছেন মনবীর সিং, আলাদিন আজারাই এবং নোয়া সাদাউ। তো এইটাই হচ্ছে দু হাজার চব্বিশের বেস্ট প্লেয়িং ইলেভেন, যেটা কিন্তু ফ্যান্সের মানে সমস্ত ফ্যান্সদের ভোটিংয়ের মাধ্যমে কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু ISL ছেড়েছেন, কিন্তু ISL থেকে পুরস্কার পাওয়া তিনি কিন্তু ছাড়েননি। তিনি কিন্তু তিরাশি শতাংশ ভোট পেয়ে তিনি কিন্তু বেস্ট কোচের অ্যাওয়ার্ডটা তিনি পেয়েছেন। এটা কিন্তু একটা বড় সুখবর তার জন্য, সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু এবারের ISL একটা বড় রেকর্ড কিন্তু তারা গড়ে ফেললো। তো ইতিমধ্যে ISL সব টিমগুলোই প্রায় বারোটা তেরোটা চোদ্দোটা করে ম্যাচ কিন্তু ইতিমধ্যেই খেলে ফেলেছে। তো এতগুলো ম্যাচের মধ্যে মোহনবাগান একমাত্র টিম যারা কিন্তু সবথেকে বেশি কামব্যাক উইন করেছে, মানে সবথেকে বেশি মানে ফার্স্টে গোল খেয়ে ফিরে এসেছে মোহনবাগান। মানে তিনখানা ম্যাচে কিন্তু মোহনবাগান আগে থেকে গোল খেয়ে মানে পিছিয়ে ছিল, সেখান থেকে কিন্তু মোহনবাগান গোল দিয়ে পরবর্তীকালে গোল দিয়ে তিনখানা ম্যাচে জয়লাভ করেছে। তো কামব্যাক উইন কিন্তু মোহনবাগান তিনটে করেছে এবং মোহনবাগান কিন্তু সেই লিস্টে এক নম্বরে রয়েছে এবং মোহনবাগান কিন্তু একটা বড় রেকর্ড দু হাজার চব্বিশে গড়ে তারা কিন্তু শেষ করলো এই বছরটা। এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয় স্থানে কিন্তু কেরালা ব্লাস্টার, চেন্নাইন এফসি এবং জামশেদপুর এফসি তারা কিন্তু রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে পরবর্তী মরশুমের জন্য কিন্তু পিটার কারাটকিকে টার্গেট করলো কেরালা ব্লাস্টার এফসি। তো ব্যাপারটা হচ্ছে কেরালা ব্লাস্টার নতুন কোচ এখনও অবধি কিন্তু নির্বাচন করে উঠতে পারেনি। তো সেই কারণে কিন্তু তারা যেমন সার্জিও লোবেরার ওপর ইন্টারেস্ট শো করছে, তেমনই কিন্তু তারা পরবর্তী সিজনে পিটার কারাটকিকে কিন্তু দলে নিতে চাইছে তাদের হেড কোচ করে। তো এবার দেখা যাক পরবর্তীকালে কী হয়। এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।